2025 আইপিএল নিলামে অনেক আশা করে কিন্তু কিনেছিল ওমরান মালিককে, কিন্তু ওমরান মালিক এখন আবার চোটের কারণে 2025 আইপিএল আদৌ খেলতে পারে নাকি ঠিক নেই। এবার যদি সে খেলতে না পারে সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স তার বিকল্প হিসেবে কিন্তু বেশ কিছু প্লেয়ারকে ট্রাই করতে পারে বা কিছু প্লেয়ারকে হয়তো শর্ট লিস্ট করতে পারে, তার মধ্যে থেকে কোনো প্লেয়ারকে নিতে পারে। এবার কোন কোন প্লেয়ারকে নিতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। অপশানে যদি থেকে থাকে, প্রথম যে অপশান রয়েছে সেটা হলো শিবম মাভি। শোনা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স যদি ওমরান মালিক খেলতে না পারে তাহলে আবার পুনরায় শিবম মাভিকে নিতে পারে দলে তার বিকল্প হিসেবে। শিবম মাভি কিন্তু এর আগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে গেছে, বেশ কয়েক বছর খেলেছিল, 2-3 বছর মতো খেলেছিল, তারপর কিন্তু তাকে ছেড়ে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। মার খেত প্রচণ্ড, তাই ম্যাচ হারিয়ে দিত, ওই জন্য শিবম মাভি, প্রসিদ্ধ কৃষ্ণা এই দুটো প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছিল। ওই জন্য প্রসিদ্ধ কৃষ্ণাও কিন্তু মোটামুটি ভালো বল করছিল কিছু কিছু ম্যাচে, কিছু ম্যাচে প্রচণ্ড মার খেত, অতিরিক্ত মার খেত বলে কলকাতা নাইট রাইডার্স তাকে আর নেয়নি। কিন্তু তার বিকল্প হিসেবে শার্দুল ঠাকুর রয়েছে দ্বিতীয় অপশান হিসেবে, আর মাভি তো রয়েছে, মাভিকে নেওয়ার চান্সটা বেশি। শার্দুল ঠাকুর এই অপশানে থাকবে। এছাড়া অপশানে থাকবে হলো উমেশ যাদব থাকবে। উমেশ যাদবও যেহেতু আনসোল্ড রয়েছে, উমেশ যাদবও থাকবে। এছাড়া আর একটা প্লেয়ার থাকবে, সেটা হলো কার্তিক ত্যাগী। এই কটা প্লেয়ারই কিন্তু ওমরান মালিকের বিকল্প হিসেবে থাকবে। এবার এই সব বিকল্প এই যে শার্দুল ঠাকুর বা যারা যারা এই যে ইন্ডিয়ান পেসার রয়েছে তারা কিন্তু যে দল পাবে না এটা কিন্তু না, এখন আনসোল্ড রয়েছে ঠিকই। এই আইপিএল শুরু হওয়ার আগে অনেক প্লেয়ার কিন্তু চোটের জন্য ছিটকে যাবে। কুলওয়ান্ত খেজরুলিয়াও বোধহয় নাম দিয়েছিল, এইসব প্লেয়ারও কোনো না কোনো দল পেয়ে যাবে হয়তো। যদি কোনো প্লেয়ার চোট পায় তাহলেই পাবে, না হলে কিন্তু পাবে না। এবার যদি কোনো প্লেয়ার চোট না পায়, কোনো চোটজনিত সমস্যা নেই, তাহলে কি করে নেবে? তাহলে কিন্তু নিতে পারবে না। তারপর যেসব <clears throat> David ওয়ার্নারের মতো প্লেয়াররা রয়েছে, তারপর অন্যান্য মাপের যেসব প্লেয়াররা রয়েছে, তারাও যে দল পাবে না এটা কিন্তু না, তারাও কিন্তু দল পাওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো মতো সম্ভাবনা রয়েছে। অন্য কোনো মানে ওপেনার বা প্লেয়ার চোট পেলে তারা এন্ট্রি নেবে। তবে মাঝে খবরটা শোনা যাচ্ছিলো স্পেন্সার জনসন নাকি চোটের জন্য ভুগছিল, তার জন্য তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নিতে পারে বা অ্যান্ডিচ নোকের পরিবর্তে কোনো প্লেয়ারকে নিতে পারে। কিন্তু এখন আবার কোনো আপডেট নেই, যখন আবার পরে আপডেট পাবো তখন কিন্তু আবার দেওয়ার চেষ্টা করব। আর যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হলো কলকাতা নাইট রাইডার্স একদম শিওর যে রিঙ্কু সিংকে ক্যাপ্টেন করতে চলেছে, ভালো মতো সম্ভাবনা রয়েছে। রিঙ্কু সিংকে কেন ক্যাপ্টেন করবে, বেশ কয়েকটা ক্যাপ্টেন করার কারণ রয়েছে। তার কারণ তার বয়স এখন 27 বা 28 বছর, 5-6 বছর ক্যাপ্টেন্সি করতে পারবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে রিঙ্কু সিং। রিঙ্কু সিং কিন্তু বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করছে, ভালো ক্যাপ্টেন্সি করছে, তার দলকে জেতাচ্ছে, ভালো ক্যাপ্টেন্সি লেভেলটা ভালো ছিল, সেই জন্য তাকে হয়তো ক্যাপ্টেন করার কথা ভাবছে শাহরুখ খানের দল, টিম ম্যানেজমেন্টও তাই ভাবছে। কিন্তু একমাত্র চন্দ্রকান্ত পণ্ডিত চায় যে ভেঙ্কটেশ্বর ক্যাপ্টেন হোক। আর বাকি যেসব ফ্রাঞ্চাইজিতে যারা যারা রয়েছে প্রত্যেকে চাইছে যে ক্যাপ্টেন হোক, কিন্তু হয় অজিঙ্ক্য রাহানে না হলে রিঙ্কু সিং। কুইন্টন ডিককের কথা ভাবছিল, কিন্তু কুইন্টন ডিকককে করা হবে না। আর ভাইস ক্যাপ্টেন করা হতে পারে অ্যান্দ্রে রাসেলকে, অথবা এটাও হতে পারে ভাইস ক্যাপ্টেন হয়তো ভেঙ্কটেশ্বরকে করা হলো। রিঙ্কু সিং হতে চলেছে পরবর্তী ক্যাপ্টেন কলকাতা নাইট রাইডার্সের। এগুলো আপডেট পাওয়া যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের। আজ যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হলো রজত পাতিদার হতে চলেছে আরসিবির অধিনায়ক। আমি তো আগেও ভিডিওতে বলে দিয়েছিলাম, এই ভিডিওতে আবার বলে দিলাম। আর গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন কিন্তু শুভমান গিল কন্টিনিউ করবে। শুভমান গিল কন্টিনিউ বেশ কয়েক বছর কিন্তু ক্যাপ্টেন্সি করবে গুজরাট টাইটান্সের হয়ে। ভালো যদি করতে না পারে সেক্ষেত্রে পরেরটা পরে দেখা যাবে, তবে বেশ কয়েক বছর ক্যাপ্টেন্সি করবে শুভমান গিল। একসময় আমরা শুভমান গিলকে পরবর্তী কেকেআর অধিনায়ক হিসেবে ভেবে নিয়েছিলাম, কিন্তু কেকেআর যেহেতু ছেড়ে দিয়েছিল শুভমান গিলকে, এই জন্য সে আর মানে তাকে আর ক্যাপ্টেন্সি হিসেবে আমরা দেখতে পারলাম না। তবে রিঙ্কু সিংকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই। রিঙ্কু সিং আশা করি ভালোই করবে ক্যাপ্টেন্সিটা, তবে ক্যাপ্টেন্সি করে সে কি ওরকম ব্যাটিংটা করতে পারবে? তবে আশা করছি পারবে। তার মতো ঠান্ডা, সে যেহেতু ঠান্ডা মাথার প্লেয়ার, আশা করছি সে ভালো করতে পারবে। আলজারি জোসেফ, তারপরে জ্যাসন হোল্ডার, এইসব লেভেলের যেসব বোলার, নাভিন উল হক, এইসব প্লেয়াররা এখনও কিন্তু আনসোল্ড রয়েছে, ঠিক আছে। কোনো প্লেয়ার যদি ওই যে লুঙ্গি এনগিডি শোনা যাচ্ছিলো চোটের জন্য ভুগছে, তারপরে জেরাল্ড কোয়েটজি চোটের জন্য ভুগছে, এইসব প্লেয়ারের বিকল্প হিসেবে এই যে যেসব প্লেয়ার আনসোল্ড রয়েছে তাদের পরিবর্তে নেবে। এখন তো আইপিএলে নেবে না, এইগুলো একদম শেষ মুহূর্তে নেবে। অফিসিয়ালি যখন জানতে পারবে যে মানে পুরোপুরি জানতে পারবে যে এই প্লেয়ার আমি পাবো না এই প্লেয়ারকে, তখন সেই প্লেয়ারের পরিবর্তে তো কিন্তু এক প্লেয়ারকে নেবে। তবে অ্যান্ডিচ নকিয়ার ব্যাপারটা পুরোপুরি একটা বাজে লাগলো যে অ্যান্ডিচ নকিয়া যখন এর আগে কলকাতা নাইট রাইডার্স দলে নিয়েছিল, ঠিক তখনই অ্যান্ডিচ নকিয়া চোট পেয়ে কলকাতার হয়ে খেলতে পারেনি। এইবার কলকাতা কিনলো, এইবারও কলকাতার হয়ে একই অবস্থা হলো, কলকাতার হয়ে আর খেলতে পারছে না। মানে কলকাতার হয়ে খেলা তার কপালেই নেই এই অ্যান্ডিচ নকিয়ার ক্ষেত্রে। অ্যান্ডিচ নকিয়াকে কিনলো আশা করে, কিন্তু চোটের জন্য খেলতে পারছে না। হ্যাঁ, আর ওমরান মালিক যদি পুরোপুরি আইপিএলের আগে সুস্থ হয়ে উঠতে পারে তাহলে তার বিকল্প প্রয়োজন হবে না, তাহলে আর কোনো প্লেয়ারকেই নেবে না। তবে সে যেহেতু চোটপ্রবণ প্লেয়ার, যে কোনো মুহূর্তে চোট লাগতে পারে। এবার তার যদি চোট লেগে যায় তার বিকল্প এমনিতে রেডি রাখা উচিত বলে আমার মনে হয়। বৈভব আরোরা, হর্ষিত রানা এরা তো কলকাতার হয়ে সব ম্যাচেই খেলবে। এবার বিকল্প হিসেবে ওমরান মালিককে নেওয়া হচ্ছে। কোনো কোনো ম্যাচে ইডেন গার্ডেনের মতো পিচে তার গতিটা কাজে লাগবে। তার যেহেতু উমরান এক্সপ্রেসে বল করে একদম প্রচণ্ড 150 কিলোমিটার 151 কিলোমিটার বেগে বল করে, এই জন্য তাকে কিন্তু নেওয়া হয়েছে। না হলে কিন্তু তার গতি এমন কিছু ভালো না যে তাকে নিতে হবে বা নেওয়া দরকার, এরকম কিছু না। শার্দুল ঠাকুর যেরকম লাইন লেন্থ স্লোয়ার টোলোয়ার দেয়, লাইন লেন্থ ভালো মাঝে মাঝে রেখে বল করে, আবার খারাপ যখন বল করে তখন তো মার খায়, কিন্তু গতি কম রেখে বল করে, গতি নেই, কম গতি, সেটাই। নবদীপ সাইনির মতো বোলারও বোধহয় আনসোল্ড রয়ে গেছে আইপিএল নিলামে। সত্যি কথা বলতে উমেশ যাদব এখন আর চলে না। উমেশ যাদব তো আনসোল্ড রয়েছে, কিন্তু চলে না ওইসব বোলার। তবে শার্দুল ঠাকুর নিজে বলেছিল যে আমি ভেবেছিলাম হয়তো চেন্নাই শেষ মুহূর্তে নিয়ে নেবে, কিন্তু আমাকে নেয়নি চেন্নাই, কিন্তু এটা আমার খুব খারাপ লেগেছে। আমি যে আনসোল্ড থাকবো এটা আইপিএল আমি ভাবতে পারিনি।
শুনতে পাচ্ছিলাম যে, শোনা যাচ্ছিলো যে জস হ্যাজেলউড নাকি চোটের কারণে ছিটকে গেছে বর্ডার গাভাস্কার ট্রফিতে। সেটা তো পরে দেখলাম আমরা ছিটকে গেছে, কিন্তু আইপিএল আদৌ খেলতে পারবে নাকি ঠিক নেই। আইপিএলে যদি খেলতে না পারে সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে তার ব্যাকআপ হিসেবেও আরসিবি কাউকে না কাউকে দলে নেবে, কেন তার ব্যাকআপ তো নিতে হবে, না হলে খেলাবে কাকে। তবে জশ হ্যাজেলউড যদি খেলতে না পারে সেক্ষেত্রে বোলিং অ্যাটাকটা একটু হলেও দুর্বল হয়ে যাবে। তার কারণ জশ হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার এই নিয়ে কিন্তু বোলিং অ্যাটাকটা ভালো ছিল। তারপর দীপক চাহারও তো এখন বিভিন্ন জায়গায় খেলছে টেলছে না, তার খবর কি জানি না, কিন্তু তাকে কিন্তু কিনে রেখে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। অনেক প্লেয়ার চোটের জন্য খেলতে পারবে না, তারপরে বিভিন্ন বিজয় হাজারে ট্রফিতে এখান থেকে চোট পাবে, হ্যাঁ, চোট পেয়ে পেয়ে এরকম অনেকে ছিটকে যেতে থাকবে, তার পরিবর্তে একটা প্লেয়ারের পরিবর্তে একটা প্লেয়ার সুযোগ পাবে। তবে বেশ কিছু প্লেয়ারের ওপর এইবারের আইপিএলে নজর থাকবে, সেটা বোলার হোক বা ব্যাটসম্যান হোক। কিছু বোলার ব্যাটসম্যানদের ওপর কিন্তু নজর থাকবে যে ওই প্লেয়ার কেমন পারফরমেন্স করে, সেই দিকে কিন্তু নজর থাকবে। কিছু তরুণ প্লেয়ার থাকবে, কিছু থাকবে মানে বয়স্ক প্লেয়ার, সব নিয়ে কিন্তু হবে। আর বাংলাদেশি প্লেয়ারদের কেউ নেয় নাকি এটা আমি বলতে পারছি না, বা নেয় নাকি, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম বাংলাদেশি প্লেয়ারদের নেওয়ার চান্স কম। কেন এবার যদি বাংলাদেশ প্রিমিয়ার লিগে ভালো খেলে, ভালো উইকেট টেকিং বোলিং করে, সেই বোলার যদি আবার আইপিএলে নাম দিয়ে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু নেওয়ার চেষ্টা করলেও করতে পারে। যদি পুরো সিজনে তাদেরকে খেলতে দেয় বা প্রথম কয়েকটা ম্যাচে যদি খেলতে নাও দেয়, প্রথম থেকে শেষ দিকে পুরোটা যদি খেলতে পারে তাহলে কিন্তু নেবে, তার কারণ নেওয়ার চান্স আছে। যদি তারা পুরোপুরি সার্ভিস দিতে পারে কেন তাদেরকে নেবে না? তাদের ক্ষেত্রে আলাদা কিন্তু কিছু না, তারা যদি পারফরমেন্স করতে পারে, আমি যদি দরকারে পেয়ে যাই তাহলে অবশ্যই নিয়ে নেব, এটাই হলো ব্যাপার। এবার দরকারে যদি আমি না পাই তাহলে আমি নিয়ে কী করব? তাহলে তো নিয়ে লাভ নেই। আমার যখন দরকার প্রয়োজনে যদি ব্যবহারই না করতে পারি যে বোলারকে, বোলার হোক বা ব্যাটসম্যানকে, ব্যাটসম্যানের থেকেও বোলারকে নেওয়ার চান্সটা বেশি বা অলরাউন্ডারের থেকে। ব্যাটসম্যান মানে টি-20-তে ভালো বোলার রয়েছে বাংলাদেশে, কিন্তু ব্যাটসম্যানের অভাব রয়েছে, ওইটাই সমস্যা। বা যারা রয়েছে খেলতে পারে, বাট সব ম্যাচে খেলতে পারে না, একটা ম্যাচে খেললেও বেশ কয়েকটা ম্যাচে খেলতে পারে না, এটাই সমস্যা।